টাকা। সুন্দর এই ড্রেসটার প্রাইস থাকছে এক হাজার এবং নীল এবং স্কুল ব্লু বক্স করে ফেলবেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ টাকা। যা বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে নতুন একটা ভিডিওতে। নতুন বছর কার কেমন শুরু হলো দিয়ে শুরু হলো অবশ্যই জানাবেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি, বাট আমার গলার অবস্থাটা খুবই নাজেহাল। আমরা নতুন বছরে কিন্তু নতুন কিছু অফার না দিলে হয়। আমাদের এই সুন্দর ড্রেসগুলো আমরা মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় একদমই অফার প্রাইজে দিয়ে দিচ্ছি। যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় সুন্দর সুন্দর ড্রেসগুলো পাবো। একদমই ক্যাজুয়াল, আপনারা সবসময় ব্যবহার করতে পারবেন, গিফট করতে পারবেন, যে কোনোভাবে এই ড্রেসগুলো ব্যবহার করতে পারবেন। প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। সুন্দর ড্রেসগুলোর প্রাইস থাকবে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো আমাদের নিজস্ব কারখানায় করা, সুতরাং রং কস সবকিছু গ্যারান্টি পাবেন। আচ্ছা, এই হচ্ছে আমাদের হাতের অংশটা। প্রাইস থাকছে এগারোশো পঞ্চাশ টাকা, সরি এক হাজার পঞ্চাশ টাকা, মানে এগারোশো পঞ্চাশের ড্রেস তো এক হাজার পঞ্চাশ টাকা। সুন্দর এই ড্রেসটার প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন। এটা হচ্ছে আমাদের নীল একটা কালেকশন। এই পোর্শনটা কিন্তু সুন্দর রেড এবং হোয়াইট দিয়ে করা, আর পুরোটা এরকম সুন্দর একটা পেস্ট কালার দিয়ে এরকম ডিজাইন করা আছে। দেন এটা হচ্ছে নিচে লোয়ার পোর্শনের এই অংশটা, আর এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট থাকবে। সুন্দর, অনেক সুন্দর এই ড্রেসটা। যার ভাল লাগবে স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন। হাতের কাপড়টা একটু দেখাই আমি। হাতের কাপড়টাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। এটা হচ্ছে হাতের কাপড়, নিচের দিকে এরকম ডিজাইন করা থাকবে, বর্ডার করা থাকবে। এটা হচ্ছে হাতের কাপড়। এর সাথে আমরা সালোয়ার পেয়ে যাব। এটা হচ্ছে আমাদের আড়াই গজের সালোয়ার এবং এই হচ্ছে সুন্দর একটা ওড়না। কেমন লাগলো আমাদের এই ড্রেসটা বলেন তো? খুব সুন্দর ওড়নার কাজটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কাজ। প্রাইস থাকবে হুম এই যে এটা হচ্ছে আমাদের ওড়নার কাজ। প্রাইস থাকবে মাত্র, হ্যাঁ সুন্দর এই ড্রেসটার প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। নীল এবং নীল এবং স্কুল ব্লু এবং রেড কম্বিনেশনের এই ড্রেসটা। এটা হচ্ছে লাইট পেস্টের একটা ড্রেস, দেখেন এটা হচ্ছে লাইট পেস্ট কালারের একটা ড্রেস, এরকম বডি পোর্শনটা থাকবে। দেন এটা হচ্ছে, এটা আমাদের লোয়ার পোর্শনটা থাকবে, খুব সুন্দর একটা লোয়ার পোর্শন। এই হচ্ছে আমাদের ব্যাক পার্ট এবং এটা হচ্ছে আমাদের হাতের অংশটা। হ্যাঁ, এটা কিন্তু সুন্দর একটা হাতের অংশ। তো এই হচ্ছে আমাদের ড্রেসটা। মোটামুটি ড্রেসটা কিন্তু সত্যিই খুব সুন্দর। যার ভাল লাগবে স্ক্রিনশট ইনবক্স করে ফেলবেন। প্রাইস কিন্তু খুবই রিজনেবল, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এত সুন্দর একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। যার ভালো লাগবে স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু ওড়না, পায়জামা, জামা সব ভয়েল কাপড়ের। হুম, ওড়না ওড়না, জামা, পায়জামা সব ভয়েল কাপড়ের পাবেন, মানে সব দুই হাত বহরের। সুতরাং আপনারা এগুলো যে কোনো বডি সাইজে জামা করে ফেলতে পারবেন, সেটা সমস্যা নাই। কিন্তু আপনাদের জামাগুলো অবশ্যই জামাগুলো অবশ্যই আপনার রাউন্ড জামা হবে না, এটাকে করতে হবে সলিড কামিজগুলো করতে হবে। এটা হচ্ছে আমার জামার নিচের পোর্শনটা, পুরো জামার মাঝখানে ডিজাইনটা থাকবে, এটা হচ্ছে লোয়ার পোর্শন হবে। এটা হচ্ছে আমার জামার ব্যাক পার্টটা এবং এই হচ্ছে আমার জামার হাতের অংশটা। হুম, সুন্দর এই ড্রেসটা, প্রাইস থাকছে মাত্র, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে মাত্র হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, সুন্দর এই ড্রেসটা, এটা হচ্ছে জামার নিচের অংশটা থাকবে, এই হচ্ছে আমার ওড়নাটা আর এই হচ্ছে আমার পায়জামার কাপড়টা। প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। ভালো থাকবেন সবাই। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।